উপবাস। তো সকলকে বিজয়া একাদশীর শুভেচ্ছা, ছোটদের স্নেহ, বড়দের প্রণাম। সর্বোপরি আমার শ্রী গুরু পাদপদ্মে এবং সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদের শ্রী পাদপদ্মে প্রণতি নিবেদন করে এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। আপনাদের সঙ্গে সঙ্গে আমারও শ্রবণ হবে। তো সেই কারণেই আমি তো এই একাদশীর মাহাত্ম্য আজ শ্রবণ করব। তো ভাবলাম লাইভের মধ্যে দিয়ে এই মাহাত্ম্য কথা পাঠ করলে আপনাদেরকেও একটু আমি শোনাতে পারব। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা আমার সঙ্গে যুক্ত হয়ে যান। কাছে যাদের আছে একাদশী মাহাত্ম্য এই গ্রন্থটি পাশে নিয়ে বসুন এবং যাদের কাছে নেই তারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। শ্রবণের মধ্য দিয়েও সেই একই ফল লাভ হয়। তো চলুন, ভগবান আজ এই যে একাদশীর মাহাত্ম্য সম্পর্কে কি বলছেন? বলছেন যে এই আজকের যে ব্রত কথা, এই মাহাত্ম্য যুধিষ্ঠির যুধিষ্ঠির মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের শুক্ল ফাল্গুন মাসের আহ কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? তখন ভগবান বলেছিলেন যে এই মাহাত্ম্য কথা শ্রী নারদ মুনিও শ্রী ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন, তো আমি সেই কথাই তোমাকে শোনাচ্ছি। তো এই মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে খুব সুন্দরভাবে বর্ণিত রয়েছে। এই আজকের যে বিজয়া একাদশী, এটা সর্বপাপ বিনাশকারী এবং সর্বতোভাবেই জয়দানকারী, সেই জন্য এই নাম বিজয়া একাদশী। এখানে বলা হচ্ছে যে ভগবান শ্রী রামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন, তখন লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সম্পূর্ণ কাহিনীটি বলার পরে উনি দেহত্যাগ করেন। তারপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে ভগবান বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে ভগবানের দেওয়া যে অঙ্গুঠি অর্থাৎ আংটি মাতা সীতা দেবীকে তা প্রদান করেন। হনুমানের কথা শুনে তারপর উনি ফিরে এসে ভগবানকে সমস্ত ঘটনাগুলো জানালেন। তো তখন শ্রীরামচন্দ্র তখন ভাবলেন যে আহ সুগ্রীবের পরামর্শ নিতে হবে এবং সুগ্রীবের পরামর্শে লঙ্কা জয় করতে হবে। তো সেই ভেবে উনি সমুদ্র তীরে যান। তো সমুদ্র তীরে গিয়ে দেখছেন এই দুস্তর সমুদ্র, আমি কিভাবে পার হব। তখন লক্ষ্মণকে জিজ্ঞাসা করছেন। তো তখন আহ লক্ষ্মণ বলছেন, আপনি হচ্ছেন সর্বজ্ঞাতা আদিদেব, আপনাকে আমি কি পরামর্শ দেব, আপনি তো সবই জানেন। তবে বগদালভ্য নামে এক মুনি এখান থেকে চার মাইল দূরেই তিনি বাস করেন, তো সেই মুনির কাছে আপনি এই বিষয়ে পরামর্শ নিতে পারেন। তখন ভগবান গেলেন সেই মুনির কাছে। সেই ঋষিশ্রেষ্ঠ তখন শ্রী রামচন্দ্র ভগবানকে দেখেই বুঝতে পেরেছেন ইনি পুরাণ পুরুষ, ইনি স্বয়ং ভগবান। তখন বলছেন যে আপনার আগমনের কারণ আমায় বলুন এবং আপনার কি সেবা করতে পারি আপনি বলুন। তখন আহ শ্রী রামচন্দ্র সমস্ত ঘটনাটা খুব সুন্দরভাবে বললেন। তো সমস্তটা বলার পর উনি মুনিবর আর উনি মুনিবর উপদেশ দিলেন যে সামনেই বিজয়া একাদশী আসছে, সামনে বিজয়া একাদশী আপনি পালন করুন। তো কিভাবে পালন করবেন? তো বলছে যে দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল, আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। আর রাত্রিবেলাতে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবর বা জলাশয়ের কাছে সেই কলস বিসর্জন দেবেন এবং ওই সোনার যে নারায়ণ মূর্তি সেটা বিদগ বিদগ্ধ বিদগ্ধ কোনো ব্রাহ্মণকে বেদজ্ঞ কোনো ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় হবে। তখন ব্রহ্মা নারদ মুনিকে বলছেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের সমস্ত আহ ঋষির কথা মতো রামচন্দ্র ভগবান সমস্তটাই পালন করলেন এবং তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ লাভ হবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনের মাধ্যমেও বাজপেয় যজ্ঞের ফললাভ হয়। তাহলে আমরা বুঝতে পারলাম। তো যারা এই একাদশী ব্রত পালন করেন না, এখনো পর্যন্ত শুরু করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, একাদশী পালন করুন। একাদশী পালন করলে ভগবানকে যেমন খুশি করা যায়, তেমনি আমরাও না, আমরা বিভিন্ন দিক থেকে প্রচুর উপকার উপকৃত হয়ে থাকি। এটা পালন করলে বুঝতে পারবেন। তো যারা পালন করছি তাদের কাছেও আমার নিবেদন যে আপনার পাশে যে আছে তাকে উৎসাহ দিন। কৃষ্ণ ভাবনামৃত সংঘ, অর্থাৎ আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, আজ কিন্তু সারা পৃথিবীতে যারা এই প্রভুপাদের অনুগামী হয়েছেন, মহাপ্রভুর অনুগামী হয়েছেন, তারা কিন্তু সকলেই এই একাদশী পালন করেন। তারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন, অনেক সুফল লাভ করছেন, তাই তারা কিন্তু এগুলো করছেন। আর তারা যথেষ্ট শিক্ষিত। শিক্ষিত অশিক্ষিত এগুলো দিয়ে তো হয় না, বিচার হয় না। ভগবান দেখেন কার মধ্যে কতটা ভক্তি। তো শ্রীমদ্ ভগবদ গীতাতে যার জন্য দ্বাদশ অধ্যায়ে এই ভক্তিযোগকেই শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন করেছেন ভগবান। তো ভক্তি সহকারে সকলে একাদশী পালন করুন, পালন করতে উৎসাহিত করুন। যারা এতক্ষণ ধরে আমার এই ক্লাসে যুক্ত রয়েছেন, আমার এই অনুষ্ঠানে যুক্ত রয়েছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর প্রণাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বিজয়া একাদশী কি জয়, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ, হরি বল। তো আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকুন।